আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে থাকা পাউডার দুধ দিয়ে কিভাবে খুব সহজে রসমালাই বানানো যায়। আসুন শুরু করা যাক। সর্বপ্রথমে আমি একটি ছোট বাটির এক বাটি পাউডার দুধ নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ ময়দা ও হাফ চামচ বেকিং পাউডার এবং একটা ডিম নিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপরে ফেটিয়ে রাখা ডিমটা পাউডার দুধের মধ্যে দিয়ে দিলাম। একবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আবারও দিয়ে দিলাম এক চামচ ঘি। এরপরে সমস্ত উপকরণটাকে ভালো করে মেখে নিচ্ছি। হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। দেখুন আমার ভালোভাবেই মাখা হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন একটা কীরকম চটচটে পাড়া হয়েছে। সেজন্য এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট রেস্টে রেখে দেব। ফিরে এলাম পাঁচ সাত মিনিট পরে আপনাদের দেখায়। দেখুন ডোটার মধ্যে আর চটচটে ভাবটা নাই। আবারও এটিকে ভালো করে একটু মেখে নিলাম। এরপরে হাতের মধ্যে সামান্য পরিমাণ ঘি নিয়ে ছোট ছোট বলের আকারে শেপ দিয়ে নেব। তো দেখুন এখানে আমার একটা বলের শেপ দেওয়া হয়ে গেছে। আবারও আমি একটা শেপ দিচ্ছি, আপনাদের দেখায় এটা একটা লম্বা শেপ দিলাম। এর মধ্যে আপনাদেরকে বাইরের পরিবেশটাও একবার দেখায়। তো দেখুন আমার সমস্ত বলের শেপ দেওয়া হয়ে গেছে। এরপরে গ্যাস ওভেনে আমি একটা পাত্র চাপিয়ে তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এবং পানির মধ্যে দিয়ে দেব দু চামচ পাউডার দুধ ও বড় চামচের দু চামচ চিনি। সমস্ত কিছুকে চামচের সাহায্যে ভালো করে একবার মেখে নেব নেড়ে চেড়ে। একটি ঢাকনার সাহায্যে ঢেকে দেব দুধটিকে একটু গরম হওয়ার জন্য। তো দেখুন দুধটা আমার গরম হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো এলাচ। আবারও চামচের সাহায্যে ভালো করে দুধটাকে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায় ও দুধের সাথে মিশে যায়। এরপরে এর মধ্যে আমি একে একে রেডি করে রাখা সমস্ত মিষ্টিগুলো দিয়ে দেব। মিষ্টিটা দেবার পরে আবারও চামচের সাহায্যে একটু নেড়ে দেব। নেড়ে চেড়ে একটি ঢাকনার সাহায্যে এটিকে ঢেকে দেব।
তো আপনাদের এবার খুলে দেখাই। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে গেছে, দেখে আপনারা বুঝতে পারছেন। তো দুধটাকে ফুটিয়ে আরও একটু ঘন করে নিতে হবে, সেজন্য আমি আবারও ঢাকনা দিয়ে এটিকে ঢেকে একদম গ্যাসটিকে লো ফ্লেমে করে রেখে দিলাম, যাতে দুধটা ভালোভাবে ফুটে ফুটে খুব ঘন হয়ে যায়। তো দেখুন এবার আমার রসমালাই রেডি। এবার এটিকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। তো আজকের এই দুর্দান্ত রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি ও দেখতে সুন্দর লাগার জন্য আমি ওপর থেকে কিছুটা কালার দিয়ে দিয়েছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।